তো অনেকেরই জানার আগ্রহ থাকে মসজিদের অজুখানায় কিসের কাজ করতে হয়। তো দেখেন মসজিদের অজুখানায় কী কাজ করতে হয়। সিম্পল বিষয়, বেশি কোনো কাজ করা লাগে না। এখানে সবাই উজু টুজু করবো, হাজি টাজি আসবো, উজু টুজু করবো। উজু করার পরে পানি টানি ছিটবো, ওই পানি বলে মুছতে হয়, আর কোনো কাজ করতে হয় না। সিম্পল একটা কাজ। এখানে সাবান, এখানে আপনি চেপা চেপা সাবান বের করবেন, আর এখানে চাপ দিলে পানি বের হবে। ঠিক আছে, সিম্পল কাজ, মানে পরিশ্রমের কাজ নাই। সারাদিন মনে করেন যে দাঁড়ায় থেকে যখন একটু পানি পড়বো তখন মনে করেন যে একটু এখানে এই যে দেখেন, এই যে এটাতে গরম বাতাস বের হয়। একটা মোচড় দিলে হয় না, টিপ দিলে পানি বের হয়। মোচড়ের সিস্টেম না, বাংলাদেশে তো মোচড় দিয়ে পানি বের করতে হয়, আর এটার মধ্যে চাপ দিলে সাবান বের হয়। চাপ দিবেন সাবান বের হবে। সিম্পল বিষয়, কোনো পরিশ্রমের কোনো কাজ নেই, যে কেউ করতে পারবো। অনেক সুন্দর আর কি। যে আরো আমাদের অনেক লোক কাজ করতেছে, গল্প করতেছে। জায়গা অনেক সুন্দর, দেখতে ভালো লাগে। ঠিক আছে, খুব সুন্দর জায়গা। এটা বাইরের সাইড, অনেক খেজুর গাছ আছে বাইরের সাইড। ওই যে দেখা যাচ্ছে ওটা মসজিদ, ওইখানে সবাই নামাজ পড়ে, ওটা মসজিদ।